কোটা আন্দোলনের পক্ষে কথা বলে, ছাত্রদের জন্য মাঠে নেমে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে ভাইরাল হন আসিফ নজরুল স্যার। আর পরে ছাত্ররা তাকে হিরো বলে সম্বোধন করে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। সেই সরকারের উপদেষ্টা হিসেবে যোগ করেন আসিফ নজরুল স্যারকে। তাকে নিয়ে এখন সমালোচকদের সোশ্যাল মিডিয়ায় তার পরকীয়া প্রেম নিয়ে সমালোচনার ঝড় ওঠে। সমালোচকরা বলেন, শাওন ও শিলা বান্ধবী ছিল। Sila ahmed নন্দিত লেখক Homoyn আহমেদের মেয়ে। মেয়ের বান্ধবীকে বিয়ে করায় জনমনে Homoyn Ahmed ঘৃণার শিকার হয়েছেন। সমালোচনায় ও তোপের মুখে পড়েছেন বহুবার। Sila ahmed শাওনের সাথে বন্ধুত্ব নষ্ট করেছে, শাওনের কঠোর সমালোচনা করেছে, অথচ একই শামুকে পা কাটল Sila ahmed. বাপ বয়সী আসিফ নজরুলকে বিয়ে করে শাওনের অসম প্রেমের সমর্থন হলো। আসিফ নজরুল দুইটা সংসার ভেঙে পরকীয়া প্রেমে ডুবে বিয়ে করেছে শিলা আহমেদকে। সমালোচকরা আরও বলে, আসিফ নজরুলের বিয়েতে আমাদের আপত্তি নেই, নিঃসন্দেহে পরকীয়া থেকে বিয়ে উত্তম, কিন্তু যে কারণে Homoyn Ahmed ঘৃণার শিকার হলেন, সে একই কারণে কেন আসিফ নজরুল ঘৃণার শিকার হবেন না?